B ed fourth সেমিস্টারের জন্য কোর্স ইলেভেন কোড কি one point four point one one guidance and কাউন্সেলিংয়ের practicum এর টপিক কি maladjusted behaviour timidity on the basis of case study. এই practicum টা english ভার্সনে রয়েছে, তোমরা পুরো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, কারণ এই practicum টা অনেকটাই টাফ রয়েছে। তোমরা সূচিপত্রটা বানিয়ে নেবে। দেখো, তারপরে এক নম্বর পৃষ্ঠায় থাকবে ইন্ট্রোডাকশান, যেরকমটি লেখা রয়েছে ইন্ট্রোডাকশানটা তোমরা সেরকমটিই লিখবে। ইন্ট্রোডাকশানের পরে দু নম্বর পৃষ্ঠায় থাকবে অবজেক্টিভস, যেরকমটি লেখা রয়েছে এটাও সেরকমটি লিখবে। এরপরে দেখো দু নম্বর পৃষ্ঠার পরে থাকবে তিন নম্বর পৃষ্ঠায় causes of maladjustment in brief, এটাও যেরকমটি লেখা রয়েছে পয়েন্ট ওয়াইজ সেরকমটি তোমরা লিখবে। আর তোমরা ডিজাইন করে অতিরিক্ত সময় নষ্ট করবে না, কারণ ডিজাইনের জন্য মার্কস থাকে না, তাই অতিরিক্ত তোমরা সময় নষ্ট করবে না। এরপরে দেখো চার নম্বর পৃষ্ঠার পরে থাকবে কেস স্টাডি। যেহেতু তোমাদের practicum টা কেস স্টাডির ওপর বেসিস করে করা করতে হবে, তো সেই জন্য পাঁচ নম্বর পৃষ্ঠায় দেবে কেস স্টাডি। কেস স্টাডিটাও যেরকমটি রয়েছে সেরকমটিই তোমরা লিখবে। কোথাও যদি হাতের লেখা বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে দেখো ছ নম্বর পৃষ্ঠায় থাকবে স্যাম্পেল। এখানে দেখো তিন নম্বর লাইনে রয়েছে একটা স্কুলের নাম। তোমাদের কলেজ থেকে যেই স্কুল নির্বাচন করা হবে তোমরা সেই স্কুলের নামই দেবে, আর যেই ছাত্রের ওপর তুমি কেস স্টাডিটা করবে অবশ্যই তার নাম দেবে। এখানে দেখো একটা স্যাম্পেল করা দিয়ে আছে, তোমরা সেরকমটিই করবে। এরপরে দেখো সাত নম্বর পৃষ্ঠায় থাকবে কোয়েশ্চেনারি ফর স্টুডেন্ট। যেই যেই স্টুডেন্টটা তুমি নির্বাচন করেছো সেই স্টুডেন্টের জন্য কিছু কোশ্চেন থাকবে। কোশ্চেনগুলো এরকম হবে, দেখে নাও। তাছাড়াও তোমাদের কলেজ থেকে যদি দিয়ে দেয় তাহলে তোমরা সেই কোশ্চেনগুলোই লিখবে। দশটা করে কোশ্চেন বানাতে হবে। এরপরে দেখো এরপরে থাকবে কোশ্চেনারি ফর ক্লাসমেট, ওই ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য প্রশ্নগুচ্ছ। দেখে নাও একবার, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওর জন্যও দশটা কোশ্চেন থাকবে। এখানে যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটাই লিখতে পারো। যদি কলেজ থেকে কোশ্চেন শিট প্রোভাইড করে তাহলে তোমরা সেই কোশ্চেনগুলোই লিখবে। এরপরে দেখো কোশ্চেনারি ফর টিচার, শিক্ষকদের জন্য কিছু প্রশ্নগুচ্ছ, দশটা কোশ্চেন রয়েছে, এই দশটা কোশ্চেনই লিখবে। এরপরে দেখো এরপরে থাকবে এরপরে রয়েছে টুলস ইউজড। এখানেও দেখো যেরকমটি লেখা রয়েছে তোমাদেরকে সেরকমটি লিখতে হবে। তোমরা কিন্তু হাতের লেখা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে তাহলেই হবে, ডিজাইন করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখো picture of a timid child, এখানে একটা ছবি দেবে, বাম দিকে দিলে একটু সুবিধা হয়। যদি পাতা ফাঁক রাখে, পাতা যদি ফাঁক থাকে তাহলে নিচেও তুমি দিতে পারো, কিন্তু তুমি বাম দিকে একটু বড় করে বড় সাইজের ফটো দেবে। এরপরে দেখো চোদ্দো নম্বর পৃষ্ঠায় থাকবে মেথোডোলজি।
যেরকমটি রয়েছে পুরোটাই তোমরা লিখে দেবে। শুধু তোমরা খেয়াল রাখবে স্কুল নেম আর তোমরা যে স্টুডেন্টটা নির্বাচন করেছো তার নামটা যেন চেঞ্জ না হয়, তাহলেই হবে, আর কোনো প্রবলেম নেই। এখানেও দেখো ফটো লাগবে। In the process of surveying the student, সেই স্টুডেন্টের ফটোটা এবং ক্লাসমেটের সাথে ফটো থাকবে, দুটো আলাদা আলাদা ফটো থাকবে, তোমাদের বাম দিকে দিতে হবে। এরপরে দেখো পনেরো নম্বর পৃষ্ঠায় থাকবে সিলেকশন অফ সোর্সেস, এটাও যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটি লিখে দেবে। তোমরা কিন্তু হাতের লেখা বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এখানে দেখো প্রাইমারি সোর্সেসে একটা পিকচার দিতে হবে, collecting respect from the head of the institution institution and with the faculties in the staff room. তোমরা যে স্কুলে যাবে ওই স্কুলের এইচ এমের সাথে একটা ফটো দেবে তুমি, সিঙ্গেল ফটো থাকবে, এবং হচ্ছে অন্যান্য বাকি যারা টিচার রয়েছে তাদের সাথেও একটা ফটো দেবে। বাম দিকে লেফট সাইডে দিলে খুব সুবিধা হয়, তোমরা এখানেও এই পেজেও দিতে পারো। এরপরে দেখো রয়েছে ডেটা কালেকশন, ষোলো নম্বর পৃষ্ঠায় থাকবে ডেটা কালেকশন, যেরকমটি লেখা রয়েছে সেরকমটিই তোমরা লিখে দেবে। সতেরো নম্বর পৃষ্ঠাটাও যেমনটি রয়েছে সেরকমটিই লিখবে। তোমাদের বারবার বলা হচ্ছে ডিজাইন করে অতিরিক্ত সময় নষ্ট করবে না, শুধুমাত্র তোমরা সূচিপত্রটাই ডিজাইন করবে, তাছাড়া ডিজাইন করার কোনো প্রয়োজন নেই। ডিজাইনের জন্য কোনো মার্কস থাকে না, তাই অতিরিক্ত তোমরা সময় নষ্ট করবে না। এরপরে দেখো রয়েছে কনক্লুশন বা উপসংহার, যেরকমটি লেখা রয়েছে সেরকমটিই তোমরা লিখবে। আর তোমাদের practicum নিয়ে যদি কোনো ডাউট থাকে, যদি অসুবিধা হয় করতে পারছো না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। practicum দিয়ে দিয়ে হবে, অবশ্যই তোমরা জানাবে, তোমাদের সমস্যাগুলো জানাবে। আমরা চাইছি সম্পূর্ণ B. ed কোর্সটি যেন তোমরা বিনামূল্যে করতে পারো, তাই অবশ্যই তোমরা জানাবে। এরপরে দেখো রেফারেন্সেস, রেফারেন্স যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটিই লিখবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটায় লাইক দেবে এবং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দেবে চ্যানেলটির ব্যাপারে।